লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসসালামু আলাইকুম, জামান বলছি Zsafari থেকে। এই মুহূর্তে আমি পবিত্র মক্কা নগরীর মিনায় জামারাতে এসেছি। এখানে হজের অন্যতম কাজ পাথর মারা, সেই পাথর মারা কাজটি সম্পন্ন করার জন্য। তো আজকে আমরা দেখাবো এই লক্ষ লক্ষ মানুষের হাজি সাহেবদের ভিড়ে আপনি কিভাবে খুব সহজে পাথর মেরে বের হয়ে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জনস্রোত, কত পরিমাণ হাজি সাহেবরা একসাথে এখানে প্রবেশ করছেন পাথর মারার জন্য। তো দশই জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত মিনায় গিয়ে তিনটি স্থানে কঙ্কর নিক্ষেপ করতে হয়। একটা হচ্ছে জামারাতুল আকাবা, শেষ জামারা যাকে বলে, দ্বিতীয়টা হচ্ছে জামারাতুল উস্তা, মধ্যম জামারা, তৃতীয়টা হচ্ছে জামারাতুল উলা, প্রথম জামারা। তো আমরা প্রথম যে পাথর নিক্ষেপ করতে হবে হচ্ছে জামারাতুল আকাবা, অর্থাৎ শেষ জামারা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে প্রবেশ করেছি অলরেডি। দেখেন হাজি সাহেবদের এখানে দেখা যাচ্ছে। তো আমরা প্রথম জামারা যে এই যেখান থেকে পাথর মারবেন আপনি দেখেন, এই শেষ জামারাতে পাথর মারতে হয়। শেষ জামারাতে যখন পাথর মারবেন প্রথম দিন, আপনি প্রচণ্ড ভিড় দেখবেন হাজি সাহেবদের। বয়স্কদের জন্য অনেক কঠিন হয়ে যাবে এই জায়গাটা পাথর মারাটা। সেই জন্য আপনারা যেটা করবেন, আমি সেটাই আজকে আপনাদেরকে সহজে দেখাবো। দেখেন, এটা হচ্ছে পাথর, আপনি যেদিকে প্রবেশ করছেন প্রথম দিকটা, পাথরের শুরু দিকটা, শুরুর দিকটাতে দেখবেন অনেক বেশি ভিড়, আপনি কাছাকাছি ভিড়তে পারবেন না। হাজি সাহেবরা অনেক দূর থেকে, যারা একটু শক্তিশালী মানুষ, ইয়াং মানুষ, তারা একটু আগে এগিয়ে যেতে পারেন, বাট অনেকের পক্ষেই সম্ভব হয় না। তো আপনারা যারা বয়স্ক আছেন, আপনারা চেষ্টা করবেন এইটুক জায়গায় স্কিপ করে যেতে। এটুকু স্কিপ করে মাঝামাঝি হন, মাঝামাঝির পরে আপনারা শেষের দিকে চলে যাবেন। শেষের দিকে গিয়ে দেখবেন আপনি খুব সহজে একদম ফাঁকা জায়গা পাবেন, ওখান থেকে দাঁড়িয়ে একদম কাছাকাছি থেকে আপনি পাথরগুলো নিক্ষেপ করতে পারবেন, সঠিক পদ্ধতি অবলম্বন করতে পারবেন। কারণ দূর থেকে যখন পাথর মারবেন সেটা রিস্ক থেকে যায়, সঠিকভাবে পড়ছে কি না এটা রিস্ক থেকে যায়। এই জন্য আপনি চেষ্টা করবেন যে একটু দূরে চলে যান। দেখেন এই পাশটা দেখেন একদম ফাঁকা, আপনি এখানে দাঁড়িয়ে আরামসে আপনি পাথর নিক্ষেপ করতে পারবেন, এখানে কোনো ধাক্কাধাক্কি কিছুই নেই। সো এবার যারা হজে যাবেন তাদের জন্য আশা করি এই বিষয়টা উপকারী হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।